আমি এখন সরকারি প্রণোদনার বীজের সূর্যমুখীর জমিতে। আমরা কৃ‌ষি সম্প্রসারণ অ‌ধিদপ্তর টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ কর্তৃক সম্মানিত এই কৃষক ভাইকে সূর্যমুখীর বীজ আর সার প্রণোদনা হিসেবে রবি মৌসুমে তাকে আমরা দিয়েছিলাম। তিনি তার এই জমিতে সূর্যমুখী চাষ করেছেন। বর্তমানে বাংলাদেশে সূর্যমুখী চাষ অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠতেছে। সূর্যমুখীর ফুল যেমন আমাদেরকে আকৃষ্ট করে, ঠিক তেমনি এই সূর্যমুখী থেকে আমরা যে তেলটা পাই সেটাও আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আপনারা হয়তো জেনে থাকবেন যে আমাদের শরীরের জন্য তিন ধরনের তেল সবচেয়ে বেশি উপকারী। প্রথমটা হচ্ছে ক্যানোলা অয়েল, তারপরে অলিভ অয়েল, আর তারপরে আছে এই সানফ্লাওয়ার বা সূর্যমুখী তেল। তো এই সূর্যমুখীর এই ফুলগুলো আরো অনেক বড় হবে, তো এখান থেকেই মূলত বীজগুলা উৎপাদন হবে। এই বীজ থেকেই আমরা তেল পাবো। তেলের জন্য সূর্যমুখী চাষ করা হয়। সূর্যমুখী একটি তেল জাতীয় ফসল। বর্তমানে অনেক কৃষক ভাইরাই এই সূর্যমুখী চাষে এগিয়ে আসছেন। সূর্যমুখী প্রায় সব ধরনের মাটিতেই ভালো জন্মে, তবে দোআঁশ মাটিতে সবচেয়ে বেশি ভালো জন্মে। এমনকি অন্যান্য ফসলের চেয়ে এই সূর্যমুখী চাষে খরচ কম, কারণ রোগবালাইয়ের আক্রমণ অনেক কম হয়, তারপরে সারও লাগে কম, উৎপাদন খরচও যেমন কম, তেমনি আমরা ফলনও পাওয়া যায় ভালো এবং ভালো দামে এই সূর্যমুখীর বীজ বিক্রি করা যায়।
আর বর্তমানে।
বর্তমানে স্বাস্থ্য সচেতন যারা আছে তারা অনেকেই এই সূর্যমুখী তেল খাওয়ার জন্য হলেও সূর্যমুখী চাষ করতেছেন। কৃ‌ষি সম্প্রসারণ অ‌ধিদপ্তর থেকে আমরা এই সূর্যমুখী চাষকে দিন দিন জনপ্রিয় করে তুলছি। ইনশাল্লাহ আগামী বছর রবি মৌসুমে আরো অনেক জমিতে এই সূর্যমুখী চাষ হবে ইনশাল্লাহ। আমরা কৃষক ভাইদেরকে সাথে থেকে তাদেরকে সবসময় পরামর্শ দিয়ে যাচ্ছি, সূর্যমুখী চাষে তাদেরকে উদ্বুদ্ধ করতেছি প্রণোদনার মাধ্যমে, তাদেরকে বিভিন্ন পরামর্শের মাধ্যমে। দিন দিন বাংলাদেশে সূর্যমুখীর একটা আরো ব্যাপক আকারে বিস্তার ঘটবে। দেখেন কি সুন্দর সূর্যমুখী ধরে আছে। এই সূর্যমুখী মূলত সূর্যের দিকে মুখ করে থাকে। দেখেন এই ফুলগুলো আরো অনেক বড় হবে, আমাদের নজর কাড়ে, আমাদের মুগ্ধ করে সূর্যমুখীর ফুলগুলা। আমি বিভিন্ন জায়গায় দেখলাম যে এই সূর্যমুখীর সাথে ছবি ওঠানোর জন্য সূর্যমুখী যারা চাষ করেছেন তারা টিকিটের ব্যবস্থা করেছেন, যে টিকিট কেটে সূর্যমুখীর জমিতে ছবি উঠাইতে হয়। তো আসলে এটা একটা নান্দনিক সৌন্দর্য, আর বাস্তবে এসে না দেখলে বুঝতে পারবেন না।